আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য নূর বুটিক্স থেকে খুবই সুন্দর কিছু ডিজাইনার গাউন নিয়ে। ভাইদের ঈদ স্পেশাল যে গাউনগুলো রয়েছে, এত সুন্দর সুন্দর গাউন নিয়ে আসছে। আজকে আবার আরেকটা নতুন ডিজাইন, এত ইউনিক এটা আর এত গর্জিয়াস কাজ করা। জাস্ট দেখুন, এটার ভিতরে ইনার can can set করা আছে, তাই না?
সব কিছু, হ্যাঁ।
আর গাউনের কাজটা আমি একটু ক্লোজে দেখাবো। দেখুন, পুরোটা হচ্ছে জরির কাজ করা, তার উপরে হচ্ছে স্টোনের কাজ, স্লিভসেও কাজ। এত সুন্দর ড্রেসটা, একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা আছে এবং গাউনের প্যানেলের পোর্শনটা কিন্তু একটু হেভি করে কাজ করা। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে গাউনটা, কালারটা দেখছেন কি সুন্দর একটা মেরুন কালার, মানে কালারটাই অ্যাট্রাকটিভ। কালারটা দেখলে আপনার ড্রেস নিতে ইচ্ছা করবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুব সুন্দর করে কাজ করা আছে। এবার এটার কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন কালার। ভাইদের ড্রেসের একটা বিশেষত্ব আছে, ড্রেসগুলো কিন্তু গর্জিয়াস বাট কমফোর্টেবল। ডিজাইনার ড্রেসে কিন্তু এটা একটা সুবিধা যে ড্রেসগুলো গর্জিয়াস পাচ্ছেন, ফেন্সি পাচ্ছেন, বাট কমফোর্টেবল কিন্তু মাস্ট have একটা জিনিস, যেটা আপনার ভাইদের ড্রেসে পাবেন। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা 4800 টাকা প্রাইস মাত্র।
4800। ভিউয়ার্স, আমি একটা জিনিস বলবো, মার্কেটে আসলে আপনারা অনেক গাউন দেখবেন, বাট এই গাউনের কিন্তু কোয়ালিটি একটা ব্যাপার আছে, কমফোর্টের একটা ব্যাপার আছে, ডিজাইনের একটা ব্যাপার আছে, সবকিছু একটা ড্রেসে পাচ্ছেন 4800 টাকায়, যেটা ঈদ বাজার হিসেবে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ডিজাইনার গাউন, বাট প্রাইস হচ্ছে রিজনেবল 4800, তাই না?
জি, 4800।
এই যে খুব সুন্দর সুন্দর কালার, এটা কিন্তু জাম কালার, 4800-তে।
800 টাকা,
যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ভাইয়াদের কিন্তু খেয়াল করবেন আপনারা, আমরা কিন্তু রেগুলার নতুন নতুন ডিজাইন দেখাই, আগের ডিজাইন কিন্তু শেষ হয়ে যায়। সো শেষ হয়ে গেলে আসলে কিছু করার থাকে না, আপনাদের যার যেটা পছন্দ একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করে নিয়ে নিতে হবে। যেমন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকছে 4800 টাকা।
4800 টাকা। নেক্সট।
আচ্ছা, এখন দেখাবো সেন্টার কাট। সেন্টার কাট তো আর একটা প্রচুর ডিমান্ডের একটা কালেকশন, প্রচুর প্রচুর ডিমান্ডের একটা কালেকশন এই রাইট now, এবছর ঈদে কিন্তু খুবই হিট এটা। সিলভার জরির কাজ, মিররের কাজ, স্টোনের কাজ, বডিতেও কাজ, হাতায় কাজ, অনেক বেশি সুন্দর। আর এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, ঠিক আছে? এটার সাথে ওড়নাটা একটু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার গাউনটা, ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা, সালোয়ারটা হবে চুড়িদার, নিচে কাজ থাকবে। এটার কালার আছে, এই যে দেখুন কি সুন্দর একটা মেহেদি পাতা কালার, এত সুন্দর এই ড্রেসটা, মিরর এবং স্টোনের কাজ করা আছে, ড্রেসটা কিন্তু খুব সুন্দর।
জি, চারটা কালার।
এটার প্রাইস পড়বে 5300, সরি এটা 5300-তে।
5300 টাকা।
এটা এত সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, 5300।
300 টাকা।
আচ্ছা, এইটা দেখুন ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক ব্লু।
ব্লু, আচ্ছা খুব ডার্ক শেড ব্লুর, আমি একটু এখান থেকে দেখাই, দেখুন এটা একদম ব্লু ডার্ক শেড, প্রাইস পড়ছে 5300।
5300 টাকা।
আচ্ছা, সেন্টার কাটের মধ্যে এখন একটা নতুন ডিজাইন দেখাবো।
নেক্সট।
ওয়াও ফিয়ার্স, ড্রেসগুলো একটু ডিটেলসে না দেখালেই নয়, ডিজাইনার ড্রেস তো, ভিতরটা কিন্তু পুরোটাই কাজ করা, ঠিক আছে? এটার উপরের পোর্শনটা এরকম স্টোনের কাজ করা হবে হেভি, জামার নিচে কাজ আছে। ঈদের ড্রেস বলে কথা, একটু গর্জিয়াস না হলে তো হয় না। সো গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, বাট রিজনেবল প্রাইস। ব্যাক সাইডেও খুব সুন্দর করে কাজ করা। আর এটার কালারটা হচ্ছে কিন্তু অলিভ কালার, সালোয়ারটা চুইত একদম ডার্ক শেড অলিভের, পুরোটাই কাজ করা থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 200 টাকা,
5200। কালার দেখাচ্ছি, এটা অনেক সুন্দর একটা কালার, টরে ব্লু কালার। দামটা থাকছে 5200। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন, লেট করবেন না। সেম ড্রেসটা আরেকটা খুব সুন্দর কালার আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে এটা ব্ল্যাক কালারটা। প্রাইসটা একবার একটু বলে দিন ভাই, এটা 5200।
5200 টাকা। এটা
আচ্ছা, আর একটা ড্রেস আছে, এটা আবার কোমরে এই যে এক্সট্রা করে বেল দেওয়া, এই এক্সট্রা করে বেল দেওয়া কিন্তু ড্রেস আমি মনে হয় ফার্স্ট টাইম নূর বুটিক্স থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। প্রচুর প্রচুর হিট একটা কালেকশন, বাট এইটার কিন্তু আবার ডিজাইন চেঞ্জ আসছে।
ডিজাইন চেঞ্জ হয়েছে কিন্তু।
হ্যাঁ, এটার ডিজাইন চেঞ্জ, বেলটা সম্পূর্ণ আলাদা, যদিও এখানে সেট করে দেওয়া আছে, মানে সেট করে রাখা হয়েছে, বাট বেলটা সম্পূর্ণ আলাদা। আর এটার সাথে মেবি একটা ব্যাগও আছে, ব্যাগ আছে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু ব্যাক সাইড এরকম কাজ করা। আমি একটু কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখানোর ট্রাই করি, এত সুন্দর করে ফিনিশিং করা আছে। এটার সাথে আপনারা পাবেন চুড়িদার, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
এই যে
এই যে ব্যাগটা, এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার কালার দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে কি ব্লু কালার, অনেক বেশি সুন্দর।
ব্লু কালার,
সো এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 5300 টাকা।
5300। সাথে কোমরে তো বেল্ট আছে, বেল্ট পেয়ে যাবেন 5300-তে।
হ্যাঁ, সবগুলোর সাথে বেল্ট স্কার্ট সবই।
এই যে এটা একটা আছে হোয়াইট কালার, একই দাম 5300।
300 টাকা,
ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট। এইটা এত সুন্দর লাগছে ভিউয়ার্স, জাম কালারটা জাস্ট দেখুন, সবগুলো কালারই সুন্দর, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে জাম কালারটা আমার কাছে আসলে খুব ভালো লাগছে। প্রাইস থাকবে 5300 টাকা।
300 টাকা,
নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর কালার আছে, এই যে খুব সুন্দর একটা অলিভ টাইপের লেমন কালার, প্রাইস থাকবে 5300 টাকা, অলিভ শেডের আর কি।
300 টাকা,
নেক্সট আপনাদেরকে হচ্ছে আরেকটা ডিজাইনে দেখিয়ে দিব। এই যে এই ডিজাইনটা কিন্তু ভাইদের সব থেকে সেন্টার কাট গাউনের আমি সবার আগে দেখিয়েছিলাম এবং এটা প্রচুর ডিমান্ড ছিল কিন্তু আপুদের। সো এটা কোমরে কিন্তু বেল্টের কাজটা কিন্তু আছে, বেল্টটা টোটালি হচ্ছে আলাদা থাকবে। এটার ব্যাক সাইড একটু দেখাই ভাই, ব্যাক সাইডও কাজ আছে।
সেম
আচ্ছা, পুরোটা সেম কাজ করা, সেম টু সেম, ফ্রন্ট সাইডে যেরকম কাজ ব্যাক সাইডেও সেরকম কাজ থাকছে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো এবং অন্যতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
5300 টাকা,
5300। জরির কাজগুলো এত সুন্দর করে কাজ আছে 5300-তে। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই কালার মফ পিঙ্ক কালার, 5300, অনেক বেশি সুন্দর, 5300-তে পেয়ে যাচ্ছেন।
300 টাকা,
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে বটল গ্রিন কালার। ওয়াও, এত সুন্দর, একটা আরেকটার চেয়ে সুন্দর ভিউয়ার্স। দাম থাকছে 5300 টাকা।
300 টাকা।
আচ্ছা, দেন আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা জাম কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর।
ওইটা ওইটাই
প্রাইস থাকবে হচ্ছে 5300 টাকা।
5300 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, কালারটা সুন্দর, ড্রেসটাও সুন্দর, 5300 টাকা।
300 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, ঠিক আছে। এটা আবার রেগুলার ডিজাইনের কলি করা গাউন। হ্যাঁ, আপুদের কিন্তু অনেক পছন্দের কলি করা গাউন।
কলিগাঁও
সো এটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারটা কি সুন্দর করে করা আছে, মিররের কাজ আছে, জরির কাজ আছে, স্টোনের কাজ আছে, স্লিভসেও কাজ থাকবে। এটার সাথে ওড়নাটা কিন্তু খুব হেভি করে কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ আছে।
নিচে প্যানেলে কাজ আছে। আর এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা ৫৮০০ টাকা।
৫৮০০ টাকা আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি ৫৮০০। কালার দেখাবো, এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস ৫৮০০ টাকা।
৮০০ টাকা।
ড্রেসটা খুবই সুন্দর। আচ্ছা, এটা একটা কালার আছে, পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস ৫৮০০ টাকা।
৮০০ টাকা।
ওয়াও, কি সুন্দর ড্রেসের ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। ৫৮০০। এটা অনেক সুন্দর, সেম প্রাইস ৫৮০০। কালারটা অনেক বেশি সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটা দেখুন ভিউয়ার্স, মানে আজকের গাউন একটা আরেকটার চেয়ে সুন্দর।
৮০০ টাকা।
৫৮০০ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও কলি করা গাউন এবং এই প্যাটার্নটা কিন্তু সেম আমরা একটা দেখিয়েছি সেন্টার কাটের মধ্যে।
কোটি।
হ্যাঁ, সেন্টার কাটের মধ্যে কিন্তু সেম প্যাটার্ন একটা দেখিয়েছি। এটা হচ্ছে আপনার রেগুলারটা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর।
জি,
এটার সাথে ওড়না আছে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা ৪৮০০ টাকা।
৪৮০০। এটার কালার আছে, কালারগুলো দেখাই। এটা মাস্টার্ড কালার, এটা জাম কালার, ৪৮০০। ড্রেসগুলো একটা আরেকটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না। ৪৮০০-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা দেখুন, এটা হচ্ছে আপনার একটা সুন্দর কালার, ৪৮০০।
৮০০।
আচ্ছা, এর পরের কালারটা দেখুন, ম্যাজেন্ডা কালার, এত সুন্দর ড্রেসটা, কালারটা ৪৮০০-তে পেয়ে যাচ্ছেন। ড্রেস মিস করলে কিন্তু আপনাদের লস। ৪৮০০-তে। এটা একটা সুন্দর কালার আছে, পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম ৪৮০০ টাকা। আর লাস্ট ওয়ান কালার আছে এই ড্রেসটা, যেটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস ৪৮০০ টাকা।
জি, ৪০০০।
সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো মিস করলে আমি বলবো আপনাদের লস। নিতেও চলে আসতে হবে অবশ্যই নূর বুটিক্স, ইস্টার্ন প্লাজা মার্কেটের হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 85, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।